আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে আমি নিয়ে নিয়েছি গাজর আর পেঁপে, বটবটি। আজকে কি রান্না করব? সবজি রান্না করব, চাইনিজ সবজি। এর জন্য আমি গাজর, বটবটি এবং পেঁপে নিয়ে নিয়েছি। এখানে আমি আরও নিয়ে নিয়েছি পেঁয়াজ পাপড়ি, পেঁয়াজের পাপড়ি নিয়ে নিয়েছি। এই যে আমি যা সবজিটা ঘরোয়াভাবেই রান্না করি, আমার ঘরে যা যা থাকে তা দিয়ে আমি রান্না করি, একদম সিম্পলভাবে। খেতে অনেক মজা হয়, আমার ঘরের মানুষ অনেক মজা করে তৃপ্তি করে খায়, এজন্য আমি এইভাবেই রান্না করি। রেস্টুরেন্টে বলেন, তা ওরা তো অনেক কিছু দিয়ে রান্না করে, ওইটা খেলেও সময় তো অনেকের খারাপ হয়, অনেকের ভালো থাকে শরীর, কিন্তু এই জন্য আমি ঘরোয়াভাবে রান্না করি। আমি এখানে সবজি রান্না করার জন্য তেল দিয়ে দিয়েছি। সবজিটা আমি পাতিলে রান্না করব, কড়াইতে রান্না করলাম না। এখানে আমি সবজিগুলো তেলে ভেজে নিচ্ছি, যেহেতু এটি ফ্রোজেন ছিল সবজি, এই জন্য আমি আর সিদ্ধ করলাম না, তেলের ভিতরেই ভেজে নিচ্ছি। এই যে দেখেন আমার সবজি রান্না কমপ্লিট, আমার হয়ে গেছে সবজি রান্না। এখানে আমি পোলাওটা রান্না করার জন্য পেঁয়াজ, গরম মশলা এগুলো দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নিচ্ছি। তারপর আমি সবজিগুলো ভেজে নেব। আজকে ফ্রাইড রাইস রান্না করব। এই যে এখানে আমি বটবুটি, গাজর এগুলো ভেজে নিচ্ছি। রাত্রে দেখে অন্ধকার আসতে পারে ভিডিওটা, রাত্র করে দেখে একটু এরকম। ফ্রাইড রাইস রান্না করার জন্য সবজি, ডিম এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পোলাও চালগুলো দিয়ে দিব। এখানে পোলাও বসিয়ে দিয়েছি, পোলাওতে পানি দিয়ে দিয়েছি। আপনাদের ভিডিওতে দেখাতে পারলাম না যখন পোলাও চালটা ভেজেছিলাম। এখানে আমি মুরগি মাখিয়ে নিয়েছিলাম, সেই মুরগিগুলো এখন ভেজে নিব। আমি আধা ঘন্টার মতন রেখেছি মুরগিগুলো মাখিয়ে। কেউ যদি সময় থাকে কারো তাহলে আর একটু বেশি রাখবেন। এই যে এখানে আমি মুরগি ভেজে নিচ্ছি। ফ্রাইড রাইস, এই যে দেখেন আমার ফ্রাইড রাইস রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে মুরগি ভাজাও হয়ে গেছে।
আন্দার হইছে। এমনি কে এমনি বাক্সের উপরে উঠে ল।
এই যে দেখেন আমাদের কেক।
ভিডিও কর।
আজকে কিন্তু কারো জন্মদিন না, এমনি আমাদের মনে চাইলো এই জন্য আমরা কেক নিয়ে এসেছি এবং ভালো মন্দ একটু রান্না বান্না করলাম।
তোর মা।
কমেন্টসে সবাই জানাবেন যে কেকটা কীরকম হয়েছে, কমেন্ট করে সবাই জানাবেন আমাদের।
এই ঠ্যাং না অত।
এই যে দেখেন আমাদের বাচ্চারা কেক, এই যে দেখেন আমাদের বাচ্চারা কেক খাওয়ার জন্য অপেক্ষা করতেছে।
আরে চোখে আরে খাইস দাগ
দেখেন কিরকম করতেছে। কি করতেছ? মারে কে? মনিরায়? মনিরা মারো কেন ভাইয়াকে?
মানি না, কেকটা দশটা নিছিল, বারবার এরকম করে।
মুজাহিদ মাদ্রাসা থেকে আসছে, তারপরে আমরা কেক কাটার জন্য বসেছি। আজকে কিন্তু সত্যি কারো জন্মদিন না, এমনি আমরা একটা কেক নিয়ে এসেছি। এই যে দেখেন আমাদের আরেকটা পাবলিক এসেছে, ও মানে মনে করছে সত্যি সত্যি কারো জন্মদিন, এই জন্য সেজে গুজে তারপর এসেছে। বাচ্চাদের কিন্তু একটা কেক এনে দিলেই মনে করে জন্মদিন।
কইছি
এই যে দেখেন বাচ্চারা কেক কাটার জন্য অনেক অপেক্ষা।
হ্যাঁ Happy to you. Happy
এটা কিন্তু আমরা ওয়ান টাইম কেক নিয়ে এসেছি, বানানো কেক ছিল। দেখেন রেডিমেড কেক আনলে একদম ঠক। কেন ঠক? দেখেন কত শক্ত
ওই
কেকটা, অনেক হার্ড।
এত খাস কে রে? দেখ খাওয়ার পাগল, খাওয়ার পাগল অপায় তোর এই পিসটা
কেকটা খেতেও মজা লাগতেছিল না। কেক কেমন খেতে?
মজা।
এই যে দশ টাকা দামের রুটি আছে না, এটির মতো।
হাই গাইস, ঘুরতে গেছি না।
এক পিস জনিবারে দিবে, এক পিস নাই গেজা।
আরে
কেকটা আসলেই মজা না। এই যে দেখেন আমরা এখন খাবার পরিবেশন করতেছি। খাবারটা এখন তো আসলেই অনেক মজা হয়েছে, আমি খেয়ে দেখেছি। এই যে দেখেন আমাদের বাচ্চা কাচ্চারা খাচ্ছে।
তুমি আলাদা করে বয়স করে দিও।